তাদের রক্ত দিয়ে, জীবন দিয়ে, চোখ হারিয়ে, পা হারিয়ে তারা আমাদেরকে দ্বিতীয় স্বাধীনতার সুখ উপভোগ করার সুযোগ দিয়েছেন, তাদের উপরে তারা অন্যায়ভাবে হামলা করেছে, তাদের উপর হামলা করেছে। আমরা 2024 সালে যেখানে ফেসিবাদের দোসরদের তারা নির্যাতিত হয়ে এই দেশের সাধারণ জনগণ শুধু নয়, এই দেশের মাটি ও মানুষের জননেত্রী খালেদা জিয়া পর্যন্ত চিকিৎসাবিহীন অবস্থায় দুঃখে মরতেছিলেন, বলেন ঠিক কিনা? বাংলাদেশ আমাদের দেশের একটি বড় দলের সহকারী ভাইস চেয়ারম্যান তাকে অন্যায়ভাবে অত্যাচার করার মাধ্যমে মেরুদণ্ড ভেঙে দিয়েছিল, বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশের আধিপত্যবাদের বিরোধীর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাদেরকে অন্যায়ভাবে ফাঁসির কাছে দিয়ে হত্যা করেছে। আমাদের অসংখ্য নেতৃবৃন্দকে খুন করা হয়েছে, অসংখ্য ভাই বোনদের খুন করা হয়েছে, দিনের পর দিন অসংখ্য ভাই বোনদের জেলে পুরে রাখা হয়েছে, আমাদের ব্যবসা বাণিজ্য ধ্বংস করা হয়েছে, জমি জমা দখল করে নিয়েছে, কোনো কথা বলার সাথে সাথে গ্রেপ্তারের ভয় দেখাইছে। দেশটি যখন একটি নৈরাজ্যপনার মধ্য দিয়া একটি নরক অবস্থায় পরিবর্তন করছিল, এই দেশের মানুষ ফেসিবাদের দোসরদের অত্যাচার, শ্রম, দুর্নীতি, অরাজকতা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহ এই জালেম সরকারের পতন গঠনের মাধ্যমে আমাদের দেশকে আপনি বাঁচান, বলেন ঠিক কিনা? আমরা যখন সমস্ত রাজনৈতিক দলগুলো এই ফেসিবাদকে রাষ্ট্রপতি উচ্ছেদ করার জন্য হাজার মিছিল মিটিং কর্মসূচি দেওয়া যখন সফল হতে পারে নাই, এনসি বিশেষ করে বাংলাদেশের বৈষম্যমূলক আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছিল আপামর জনগণকে সাথে নিয়ে তারাই আবাবিলের মাথা এই ফেসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করার মাধ্যমে ফেসিবাদকে বাংলাদেশে পালিয়ে যেতে বাধ্য করেছে। তাদের জন্য আজকে আমরা এখানে কথা বলতে পারছি, তাদের জন্য আজকে আমরা রাজনীতি করতে পারছি, তাদের জন্য আজকে আমরা স্বাধীনভাবে চলাফেরা করার সুযোগ পেয়েছি, বলেন ঠিক কিনা? তাদের ত্যাগের বিনিময়ে যারা শাহাদাত বরণ করেছে তাদের আত্মার মাগফিরাত আমরা কামনা করি। যারা শহীদ হয়েছে শহীদের মর্যাদা আমাদের কামনা করা উচিত কিনা বলেন?
কিন্তু যারা গাজী হিসেবে বেঁচে আছে, যারা এই জাতিকে মুক্তি দিয়ে স্বাধীনতার তৃতীয় স্বাদ ভোগ করার সুযোগ দিয়ে মাঠে ময়দানে কাজ করছে, ফেসিবাদের দোসরেরা তাদেরকে থামিয়ে দিতে চায়, বলে ঠিক কিনা? আমরা স্পষ্ট বলে দিতে চাই, আমরা বিশ্বাসঘাতক নই, আমরা মীরজাফর নই, আমরা মুনাফা করতে পারি না। যারা এই দেশকে স্বাধীন করেছে, স্বাধীনতার সুখ আমাদেরকে ভোগ করার সুযোগ করে দিয়েছে, তাদের সাথে আমরা গাদ্দারি করতে পারি না, বলেন ঠিক কিনা? সুতরাং বৈষম্য আন্দোলন, এনসিপি আন্দোলনের নেতৃবৃন্দ যেখানেই যাবে সেইখানে আমাদের জামাত ইসলামী দায়িত্বশীল একটি দল হিসেবে তাদের সহযোগিতা করা, নিরাপত্তা দেওয়া আমাদের জন্য ফরিদ হয়ে গেছে, বলেন ঠিক কিনা? সুতরাং গোপালগঞ্জে যেমনি ভাবে বৈষম্য আন্দোলনের নেতৃবৃন্দকে সেভ করার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য জামাত এবং শিবিরের জনগণকে সাথে নিয়ে যেমনি ভাবে ফুসে উঠেছিল, আমরা স্পষ্ট বাংলাদেশের যেখানে ফেসিবাদ মাথা চালাবে সেখানে জনগণকে সাথে নিয়ে থামা দেওয়ার ব্যবস্থা করতে হবে। আপনারা কি ফেসিবাদের উপাদান কমিয়ে দেওয়ার জন্য মানসিকভাবে কি পরিস্থিতি আছেন? আমরা যারা ক্ষমতায় আছেন, ক্ষমতার সুযোগ করছেন, তারাও তাদের আন্দোলনের ফলস্বরূপ, ঠিক কিনা? আপনারা ক্ষমতা এসেছেন, ক্ষমতার উপভোগ করছেন, অথচ তাদের কারণে ক্ষমতা, তাদের আমরা নিরাপত্তা দিতে পারছেন না। আমরা তার ধিক্কার জানাই, আমরা তার নিন্দা জানাই। আর যারা অন্যায় আকেমের সাথে জড়িত তাদেরকে দ্রুত গতিতে গ্রেপ্তারের জন্য আহ্বান জানান। আর যতক্ষণ পর্যন্ত ফেসিবাদের সীমাতিক্রতার বেঁচে থাকবে, নির্মূল না হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে দেশবাসীকে সাথে নিয়ে গ্রেপ্তার করার মাধ্যমে এই দেশের মাটি থেকে তাদের নির্মূল করার ব্যবস্থা করতে হবে। তাই আমরা স্পষ্ট বলে দিতে চাই, ফেসিবাদ আর এই দেশের মাথা চাড়া উঠতে পারবে না ইনশাআল্লাহ। আমরা সরকার যারা আছেন তাদেরকে বলি সংস্কারের ব্যবস্থা করুন, সুষ্ঠু নির্বাচনের জন্য সংস্কারের ব্যবস্থা করুন। আর না হলে ওদের জ্বালায় কিন্তু আমরা এই দেশে সুষ্ঠু নির্বাচন করার সুযোগ পাবো না। তো কাজেই আমরা সর্বশেষ বলতে চাই, এই দেশের জনগণকে সাথে নিয়ে ফেসিবাদ যেখানেই ফুসে উঠবে সেইখানেই গলা কাটতে ধরে তাদেরকে নির্মূল করে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই 50টা বাসীকে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন দল মত নির্বিশেষে এই দেশের আপামর সকলে মিলে আগামী দিনে আধিপত্যবাদের দোসর ফেসিবাদকে নির্মূল করার জন্য, যেখানে যা করা দরকার সব করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আর যারা গতকাল হামলা করে দোসরদের পরিচয় দিয়েছিল তাদেরকে গ্রেফতার করে বিচারে আওতায় আনার জন্য সরকারের কাছে আমরা আহ্বান করছি। আমরা আজকে বিক্ষোভ মিছিল করার মাধ্যমে নিন্দা জানাচ্ছি, সরকারকে অনুরোধ করব আমাদের এই আহ্বানকে সামনে রেখে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে ফেসিবাদের দোসরদেরকে মূলোৎপাটন করার জন্য যা করা সব করার জন্য আপনার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন, এই আহ্বান জানিয়ে বিক্ষোভ পূর্ব সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকালে আমরা ইনশাল্লাহ বিশৃঙ্খলা করবো না, মিছিলে অংশগ্রহণ করে নেতৃবৃন্দকে স্মরণ করবো। আল্লাহ হাফিজ। চলেন আমরা মিছিলে যাই। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
জামাত ইসলামী। সম্মানিত উপস্থিতি, আমাদের।